নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা আমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা অবশ্যই থাম্বনেল দেখে এবং অবশ্যই বুঝতে পারছো কী হতে পারে। নামটা হলো সূর্যকলা। এটা সাউথের ফেমাস আইটেম, ময়দার আইটেম। এটা ময়দার কালাকান্দি তৈরি করা হয়। রেসিপিটার স্বাদ খুব অত্যন্ত লোভনীয় স্বাদ এবং অসাধারণ রেসিপি। এটা একবার বানিয়ে রাখলে বাড়িতে 10 থেকে 15 দিন কোনো কিছু খারাপ হবে না এবং ভালো থাকবে। এই আমি যেইভাবে ভিডিও বানাচ্ছি এইভাবে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব স্কিপ করে দেখবে না, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবে না। সেই জন্য সবাইকে বলছি যে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো সবাইকে। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ। তো আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, পায়দায় আমার নাম তাপস মন্ত্রী। এই রেসিপিটা কীভাবে তৈরি করা যায় এবং খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে আমি দেখাতে নিয়ে এসে চলেছি, সেই জন্য আপনাদের পুরো ভিডিও দেখতে হবে। কী সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছ। দেখো, প্রথমে আমি 1 কিলো ময়দা নিয়েছি। 1 কিলো ময়দা 300 গ্রাম ডালডা দিয়েছি। দিয়ে ময়দাটা ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। আমি যেভাবে মাখিয়ে ফেলেছি আপনারা এইভাবে মাখিয়ে ফেলবেন। এখানে কোনো কিছু প্রবলেম হবে না, তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি যেইভাবে বানাচ্ছি আপনাদের সেইটাই দেখাচ্ছি। এখানে কোনো কিছু আমি স্কিপ করিনি এবং আপনারা এইভাবে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ টেনে টেনে দেখবে না। দেখো, ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। 1 কিলো ময়দা, 300 গ্রাম ডালডা পরিমাণ জল দিয়ে নরম করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা কালার দিয়ে মাখিয়েছি, অরেঞ্জ রেড কালার দিয়ে ছোটো ছোটো গুচি কেটে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সূর্যকলা কী সুন্দর দেখতে, অসাধারণ লাগছে। দেখো, একটা ময়দা বেলে দুটো লুচি, যে পানিপুরি যে হয় যে সাইজে গুচি কাটে সেরকম ছোটো ছোটো গুচি কেটে বেলে সুন্দর সাইজ নিয়েছি। তারপর এখানে আমি কালাকাঁদ মশলা দিয়ে উপরে রেখে একটা উপরে আমি চেপে দিয়েছি। তারপর একটা আঙুল দিয়ে ছোটো ছোটো গুটিয়ে এইভাবে আমি ডিজাইন বানাচ্ছি। আশা করি আপনাদের এখানে কোনো বুঝতে হবে না, এভাবে বানিয়ে ফেলবেন যেভাবে বানাচ্ছি। দেখো, একটা একটি করে এইভাবে সবগুলো বানিয়ে ফেলতে হবে। ভিতরে কালাকাঁদ আমি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মশলা, মিষ্টি মশলা দিতে পারেন। কেন আমাদের এখানে কালাকাঁদটা ভালো চলে সেল, সেই জন্য দিচ্ছি। দেখো, দুটো ভালো করে চাপ, একটার পর একটা চাপে দিয়েছি। কালাকাঁদটা এভাবে উঁচু আছে, দেখো এভাবে বেলে নিচ্ছি সাইজ আকারে, যেভাবে পানিপুরি বেলা হয় সেভাবে বেলে নিচ্ছি। বেলার পর একটি করে বেলে নিয়ে একটি মশলা দিয়ে সেভাবে চাপিয়ে এবার হাত দিয়ে সুন্দর সুন্দর করে এভাবে ছোটো ছোটো আকারে ডিজাইন দিয়ে দিতে হবে। খুব সিম্পল ব্যাপার, এটা কোনো কিছু ব্যাপার নয়, সহজভাবে আপনারা এভাবে বানিয়ে ফেলতে পারবেন। দেখো, ধীরে ধীরে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এভাবে প্যাঁচটা দিচ্ছি আপনাদের, সেই জন্য বোঝার সুবিধা অর্থে।
দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। তারপর আমি তেলে ফ্রাই করবো। এখানে একটা ছোটো টিপস দিয়ে দিই আপনাদেরকে, তেলটা বেশি হিট হলে চলবে না, একদম মৃদু হিট। দেখতে পাচ্ছ তেলটা তেমন হিট নেই, একদম মৃদু হিট, যেমন বালুশাহি ভাজা হয় যেমন হিটে, সেই হিটে আমি ছেড়ে দিয়েছি। বেশি হিটে কিন্তু এটা ফ্রাই করলে কী হয়, এটা শক্ত হয়ে যাবে ভিতরে এবং ভালো হবে না, খেতে ভালো লাগবে না। দেখো মৃদু হিটে হলে এটা কী সুন্দর ফুলে উঠবে এবং ভিতরে রসটা ঢুকবে এবং খেতে খুব সুস্বাদু লাগবে। সেই জন্য তেলে হিটটা কম আছে, সেই হিটে অল্প হিটে আমি এক এক করে সব ছেড়ে নিচ্ছি এবং ধীরে ধীরে এগুলো সবাইকে ভেজে নিচ্ছি। আমি যেভাবে বানিয়ে ফেলছি আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। দেখো আমার ভাজা রেডি হয়ে গেছে। তারপর আমি ধীরে ধীরে এইভাবে এটাকে রসে ডুবিয়ে দেবো। দেখো কী সুন্দর আমি তেলটা ঝাড়িয়ে রসটা করে রেখেছিলাম আগে থেকে। রসটা তোমার বেশি মোটাও না পাতলাও না, মিডিয়াম রস, সেই রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছ এসব কী সুন্দর ভাজা হয়ে গেছে এবং রসে পড়ে কী সুন্দর ফুলে গেছে। আর খেতে একটা অসাধারণ একটা রেসিপি হয়েছে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের অবশ্যই ধন্যবাদ জানাবো আগামী ভিডিওতে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে আরও অন্যরকম মিষ্টি রেসিপি ভিডিও আছে, অবশ্যই দেখবেন। বাড়িতে অবশ্যই সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন এই ভিডিও দেখে। এবং কী সুন্দর হয়েছে, আমি রস থেকে ছেঁকে নিচ্ছি, সুস্বাদু এবং কালারটাও সুন্দর হয়েছে। দেখা যাক, একটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। প্রথমে আমি দেখো নিয়ে নিয়েছি, ভিতরে এক পিস নিয়ে নিয়েছি এখান থেকে। নেওয়ার পর আমি এটাকে টেস্ট করলাম, কি সুন্দর মচমচে হয়েছে, সুপার হয়েছে বন্ধুরা, রস কি সুন্দর পড়ছে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা ভালো রেসিপি নিয়ে।